আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক, ডিসকভার গাড়ি 125 125 সিসি গাড়ি, একদম নতুনের মতোই অরিজিনাল 7000 কিলো চলছে, একদম প্যাকেট গাড়ি। এই গাড়িটি এই মাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,38,000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোথায় থেকে আসছেন?
আসছি কাকবাড়ি পাতাকান্দি থেকে।
কাকমারি পাথাইলকান্দি থেকে আসছেন। আচ্ছা, পাথাইলকান্দি তো কালিহাতী থানা, তাই না ভাইয়া?
হ্যাঁ, কালিহাতী থানা।
আচ্ছা, আসাদ মোটরস থেকে যে একটি ডিসকভার গাড়ি নিয়ে গেলেন, একদম প্যাকেট গাড়ি, এই গাড়ি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, দিকে নিয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি ভাইয়া ভালো আছেন না? আচ্ছা, যে গাড়িটি ভাইয়াকে পছন্দ করে নিয়ে দিলেন, সেই গাড়ি তো পছন্দ হয়েছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি ভাই, এই যে আসাদ মোটরস থেকে আসলে এই সারাদিন অপেক্ষা করে একটি সুন্দর একটি গাড়ি পছন্দ করে নিয়ে গেলেন, এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতী থানা সল্লা ইউনিয়ন পাতালকান্দি থেকে আইসা Elenga Asad Motors থেকে স্বপ্নের একটি বাইক, একদম নিউ মডেলের গাড়ি। এই গাড়িটি এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,38,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।